Good morning KS family, আমি কবিতা। আবার সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা, তোমাদের সামনে চলে আসলাম। এবার শুরু হয়ে যাবে কাজকর্ম, ঘরদোর পরিষ্কার, রোজকার মতন সব কিছু শুরু করে দিতে হবে। আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, কিন্তু কাজকর্ম আজকে বেশি আছে। যেহেতু ছুটির দিন বলে আমার ঘরে প্রচুর কাজকর্ম থাকে, বেশি মানে সারাদিনের থেকে ছুটির দিনে মেয়ের পড়াশোনার চাপটা বেশি থাকে, কাজ রান্নাবাড়ির চাপ বেশি থাকে, সব কিছু মিলেই আজকে শুরু করতে হবে দিনটা। ছুটির দিন হলে কি হবে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে রান্নাবাড়ি চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইটাও বসিয়ে রেখে দিয়েছি, আলু আর কুমড়ো কেটে রেখে দিলাম, এগুলো ভাজবো। মানেও সকালবেলায় কাজকর্ম, রান্নাবাড়ি সব কিছু করতে হবে, কারণ একটু পরে মেয়ের পড়া আছে, ও বেরিয়ে যাবে, সেই জন্য ওকে খেতে দিতে হবে, টিফিন বানিয়ে দিতে হবে। সারাদিন পর সে আবার আসবে রাত্রিবেলায়, সেই জন্যে সব কিছু ওর জন্য আগে রেডি করে দিতে হবে। স্যার যাবে ওকে দিয়ে আসতে, তারও খাবার বানাতে হবে, সব কিছু মিলেই সকাল থেকে যুদ্ধ চলে। ছুটির দিন বলে কোনো ছুটি নেই। চলো তাড়াতাড়ি করে আগে রান্নাবাড়িগুলো করে নিই, কারণ আবার টাইম হয়ে যাবে, 10টা না 10:30টার সময় ও বেরোবে, সেই জন্য ওকে খেতে দিতে হবে। সেই জন্যে চলো আগে রান্নাগুলো সেরে নিই। দিয়ার স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, মাঝখানে আমিও এক কাপ চা খেয়ে নিয়েছি। এবার দিয়ার জন্য টিফিন বানাচ্ছি। এ দেখো চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি, সব কিছু সবজিগুলো কাট করে রেখে দিলাম। এবার চাউমিনটা বসাবো। সকালবেলা থেকে যুদ্ধ চলছে, যুদ্ধ। দিয়া দেখো একদম রেডি হয়ে ক্লাসে যাওয়ার জন্য একদম খেয়ে টেয়ে একদম ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে। আর 5 মিনিটের মধ্যেই বেরোবে। সব হয়ে গেছে তো?
হ্যাঁ।
নিয়েছিস সব বইপত্রগুলো যা যা নেওয়া নিয়েছিস সব?
হ্যাঁ, নিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। টিফিন বক্সটা ওখানে রেখেছিলাম, নিয়েছিলিস? ঠিক আছে, ভালো করে সাবধানে যাস, সব লেখাগুলো দেখে আসিস। ঠিক আছে চল, একবার দিয়াকে না দেখালে হবে বলো সারাদিনের মধ্যে। দিয়া রেডি হয়ে গেছে, এবার আস্তে আস্তে ও বেরিয়ে যাক, তারপরে ঘরের সমস্ত কাজকর্মগুলো করব। যা অবস্থা ঘরের, যতক্ষণ না পর্যন্ত ওরা বেরোতে পারবে ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু কাজে হাত দিতে পারবো না। তাই আগে ওদেরকে, ওরা চলে যাক, তারপরে সব কিছু করছি আস্তে আস্তে। স্নান টান সেরে পুজো করে চলে আসলাম তোমাদের সাথে আবার কথা বলতে। এত কাজ ছিল না আর কি বলবো, যেই বেরিয়ে গেল ঘর পরিষ্কার করা, দীপায় চলে এসেছিলো কাজ টাজ করতে, দৌড়ে দৌড়ে সমস্ত কাজগুলো ওকে করে দিলাম। এবার খেতে যাব, স্যার ফোন করলো যে দিয়াকে দিয়ে চলে এসেছে, বললো রেডি করো সব, খেতে দেবো। আমি তার মধ্যে কটা বকফুলের বড়া ভাজতে দিয়ে দিলাম। দেখো গরম গরম বকফুলের বড়া হচ্ছে।
খুব ভালো লাগে খেতে। স্যার ফোন করলো যে আমি এসে গেছি, আর সাথে সাথে বসিয়ে দিয়েছি ভাজাগুলো। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন বেরোচ্ছি, দিয়াকে নিয়ে আসবো, আর টুকটাক কাজ আছে সেরে একবারে রাত্রিবেলায় বাড়ি ফিরবো। চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, নাহলে আবার দেরি হয়ে যাবে। যেতে যেতে তারপর কথা হবে তোমাদের সাথে। বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা সময় আছে দিয়াকে আনতে যাওয়ার আগে, সেই জন্যে ভাবলাম চলো একটু ঘোরাঘুরি করি। আর ঘোরাঘুরি মানেই তো আমাদের এসপ্ল্যানেড, তাই চলে আসলাম এসপ্ল্যানেডে ঘোরাঘুরি করতে। দেখি কি কেনাকাটি করা যায়। স্যার তো বললো চলো আগে শ্রীলেদারে ঢুকি, ওখানে জুতো কিনতে হয় কেন, চলো দেখি কি করা যায়। এদিক ওদিক ঘুরছি, দেখি কি কেনা যায়, কিনে তারপরে জুতো তো ঢুকতেই হবে। একবার এসপ্ল্যানেডে এসেছি, জুতো কিনবো না সেটা তো হয় না, সেই জন্যে চলো যাই, আস্তে আস্তে যাই, কি করি না করি দেখাচ্ছি তোমাদেরকে। হাঁপিয়ে গেছি দেখো হাঁটতে হাঁটতে।
মনের মানুষের সাথে মাঝে মাঝে ঘুরতে তো বেশ ভালোই লাগে, আর কেনাকাটি করতে তো দারুণ লাগে। আর স্যার যখন বলে যা খুশি কেন, তো আর কি বলারই নেই কথা।
কোথায় যাব আগে কি জুতো কিনতে? স্যার বললো চলো সামনে শ্রীলেদার আছে, সেখানে যাই, আগে জুতোটা কিনে নিয়ে আসি। তাই তো, আগে জুতো দিয়ে কেনাকাটি করে দেবে নাকি?
একদম।
আগে জুতো তারপর সব কিছু। ঠিক আছে চলো, আগে শ্রীলেদারে চলে এসেছি। কোথায় আমরা? ওই যে শ্রীলেদারের সামনে চলে এসেছি। চলো এবার ভেতরে ঢুকি, প্রচুর ভিড় রাস্তায়, বেশি কথা বলা যাচ্ছে না, চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি। বলছি তাহলে আমি ঘুগনি খেয়ে নি?
হ্যাঁ, ঘুগনিটা দেখো, দোকানটা দেখো, সামনে আছে।
চলো তাহলে ঘুগনি খেয়ে নি।
अरे ये तो कुछ नहीं है बेटा, उस दिन जो उसको लग रहा था ना।
একবার খেয়ে দেখতে পাচ্ছি, ভালো হয়েছে কিন্তু। খুব গরম আছে।
তাই খাও।
সব ঘুরে টুরে চলে আসলাম, এবার 7 পয়েন্টে চলে আসলাম। খুব দারুণ এনজয় করলাম সারাদিন খাওয়া দাওয়া। স্যার অনেক কিছু আমাকে কিনে দিয়েছে, বাড়িতে গিয়ে দেখাবো। অনেক কিছু খেয়েছিও। খাওয়া দাওয়া করে মাঝে মাঝে এরকম হলে বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়া সেরে এবার যাচ্ছি মেয়েকে আনতে, টাইমও হয়ে গেছে। চলো এবার মেয়েকে নিয়ে আসি। এই তো 8টা 8টা বাজে, 8টা বোধহয় 10-এ ছুটি হবে। চলো ওর সাথে আগে দেখা করি গিয়ে। এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে বাড়িতে এসে হাত পা ধুয়ে দিয়াকে একটু খেতে দিলাম, দিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তখন বলেছিলাম যে কি কি কেনাকাটি করেছি একবার দেখাবো, দেখিয়ে তারপরে শুতে যাব। সেই জন্য বাড়িতে এসে স্যার আমার জন্য কি কিনে দিল একবার দেখিয়ে দিয়ে এক ঝলক। একটা কাজল কিনেছি, পপের একটা কাজল কিনেছি, এই কাজলটা খুব ভালো, এটা নিয়েছি। এই দেখো একটা কানের নিয়েছি, খুব ভালো লাগলো। এই দেখো একটা কানের। এই যে স্যার আমাকে এই যে এটা একটা মোমবাতি স্ট্যান্ড, এই মোমবাতি স্ট্যান্ডটা নিয়েছি। ভালো লাগছে না? কি সুন্দর, পছন্দ হলো দেখে সাজিয়ে রাখবো বলে নিয়েছি। আর এই দেখো গরমকাল আসছে, তাই স্যারকে আবদার করেছি পাখা কিনে দিতে হবে। এই দেখো ইনস্ট্যান্ট পাখা, কি হাওয়া দিচ্ছে। রাস্তায় বেরোবো গরমকালে, মেয়েকে নিয়ে পড়তে যাব, আর এই যে পাখার হাওয়া খাবো বলে পাখা কিনেছি, হাই স্পিডের পাখা গো। এই দেখো এক পাখাটা দেখেছো, আবার লাইট জ্বলে ভেতরে, সেই দেখে পছন্দ হয়ে গেল। ভেতরে লাইট জ্বলছে, মানে একে চললো, আবার আবার দেখো বাড়িয়ে দিলাম পাখাটা। রাস্তায় যাবো এরকম হাওয়া খেতে খেতে যাবো, সেই জন্য পাখা কিনেছি একটা। এই যে জুতো কিনেছি শ্রীলেদার থেকে জুতো। মেয়ের এক্সাম শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য এবার খুব ঘুরবো, এক মার্চ মাসটা খুব ঘুরবো, সেই জন্য একদম নতুন চকমকে দেখো জুতো কিনেছি। কেমন লাগছে বলো তো? জুতোটা ভালো হয়েছে না? খুব স্যার পছন্দ করে জুতোটা দিয়েছে। জুতো আর দুটো বেড কভার নিয়েছি, একদম সুতি, পিওর সুতির বেড কভার দুটো নিয়েছি। দাঁড়াও পড়ে যাচ্ছে। এই দেখো এরকম একটা নিয়েছি, একদম মোলায়েম চাদরটা না, খুব একদম সফট চাদরটা, একদম হাতে দিয়ে একদম সফট চাদর। এই যে বোম্বে ডাইনে দুটো চাদর নিয়েছি, এই দেখো একটা এরকম ধরনের, আর একটা এই যে আর একটা দেখো একটু ডিপ কালারের মধ্যে নিয়েছি। সবসময় না একটু হালকা নিলে একটু নোংরা হয়ে যায় বলে আমি খুব একটা নিই না, তবে এরকম একটা নিলাম, দেখি কিরকম পেতে কিরকম লাগছে দেখবো। একটা এই যে আর এই একটা। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.